শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা বার্ষিক পরীক্ষা দিচ্ছ দাখিল নবম শ্রেণী, তোমাদের কোরআন পরীক্ষা এখন অনেকের হয় নাই। তো যাদের কোরআন পরীক্ষা হয় নাই তাদের জন্য প্রশ্নটি দেখো। তোমাদের দাখিল নবম শ্রেণীর Emtehan প্রকাশনী Emtehan গাইড যারা পড়ো তাদের কোরআনের যে সাজেশন বা মডেল প্রশ্ন আমি দাগায় দিচ্ছি, যেগুলো এগুলো পড়ো তোমরা ইনশাল্লাহ 99% কমন পাবে, কোনো সন্দেহ নেই। আশা করি শতভাগ কমন পাওয়ারই সম্ভাবনা আছে। আমি তোমাদেরকে সেভাবেই দাগিয়ে দিচ্ছি। তো তোমাদের যে গাইডটা আছে বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি যে গাইড আছে, হ্যাঁ, সেই গাইডটা তোমরা খোলো। তোমরা গাইডটা হাতে নাও এবং গাইডটা খোলো। বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি গাইড খুলে 10 নম্বর পৃষ্ঠা বাইর করো। তোমার গাইডটা খুলে 10 নম্বর পৃষ্ঠা বাইর করো তোমাদের। তো এখান থেকে দেখো, এই যে 10 নম্বর পৃষ্ঠা আল Emtehan বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি, এটা হচ্ছে তোমাদের গাইডের নাম, বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি মডেল টেস্ট ও উত্তরমালা। প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু তোমরা পাশেই পেয়ে যাবে। তোমাদের এই যে পেজ নাম্বারগুলো আছে 3-4টা মডেলের পরে কিন্তু উত্তরগুলো দিয়ে দেওয়া আছে, তোমাদের পড়তে অনেক সুবিধা হবে। তো এখান থেকে তোমাদের 10 নাম্বার পৃষ্ঠা বাইর করো। প্রথমে দেখো আমি তোমাদেরকে তোমাদের যে সৃজনশীল প্রশ্ন সেগুলো একটু দেখাই দিচ্ছি। এখান থেকে 11 নম্বর প্রশ্নটা তোমরা পড়বে। দেখো 11 নম্বর, কারি সাহেব ছাত্রদেরকে কেরাত শিখাতে গিয়ে প্রথমে তাজবিদের উপর, এটা হলো তাজবিদ অংশ থেকে, এটা হচ্ছে তাজবিদ অংশ থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে, এই প্রশ্নটাই তোমরা পড়বে। কারি সাহেব ছাত্রদেরকে কেরাত শিখাতে গিয়ে প্রথমে তাজবিদের উপর গুরুত্বারোপ করেন। তিনি বলেন, প্রত্যেক মুসলমান নরনারীর উপর বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করা আবশ্যক, কারণ অশুদ্ধ তেলাওয়াত দ্বারা তেলাওয়াতকারী গুনাহগার হয়। অতএব বিশুদ্ধ তেলাওয়াতের জন্য তাজবিদ শিক্ষার বিকল্প নাই। প্রশ্ন হচ্ছে তাজবিদ কাকে বলে? খ, তাজবিদের গুরুত্ব আলোচনা করো। গ হচ্ছে বিশুদ্ধ কোরআন তেলাওয়াতে তাজবিদের ভূমিকা কেমন বলে তুমি মনে করো। গ হচ্ছে কারি সাহেবের বক্তব্য অশুদ্ধ তেলাওয়াত দ্বারা তেলাওয়াতকারী গুনাহগার হয়, কথাটির ব্যাখ্যা করো। তাহলে তোমরা এখান থেকে 11 নম্বর প্রশ্নটি পড়বে। এটা পৃষ্ঠা নাম্বার হচ্ছে 10 পড়বে। তারপরে দেখো মডেল টেস্ট 3, 3 নাম্বার মডেলটা দেখো তোমরা, 3 নাম্বার মডেল পৃষ্ঠা নাম্বার দেখো তোমরা এখানে 3 নাম্বার যে মডেল আছে, 3 নাম্বার মডেলটি দেখো, এখানে পৃষ্ঠা নাম্বারটা কাটা পড়ছে। 3 নাম্বার মডেল 8 9, ঠিক আছে। 3 নাম্বার মডেল, এটা যদি তোমাদের কত নাম্বার পৃষ্ঠা, 10 নাম্বার পৃষ্ঠা হলে এটা হচ্ছে তোমাদের 11 নাম্বার পৃষ্ঠা হবে, 11 নাম্বার পৃষ্ঠা হবে। পৃষ্ঠা নাম্বারটি এখানে ওঠেনি, 11 নাম্বার পৃষ্ঠা হবে, এটা 11 নাম্বার পৃষ্ঠা হবে। তো এখান থেকে দেখো তোমাদের 1 নাম্বার 11 নাম্বার পৃষ্ঠা হবে কি না একটু মিলাই নিবে তোমরা, পৃষ্ঠা নাম্বারটা যেহেতু নাই আমার সন্দেহ লাগতেছে, একটু মিলাই নিবে। দেখো একটু মিলাই নেবে। মডেল নাম্বার 3 নাম্বার মডেলের একটু মিলাই নিবে। দেখো সম্ভবত 111 পৃষ্ঠায় হবে। প্রথম পৃষ্ঠায় দেখো খমর শব্দের আবিধানিক অর্থ কি, এটা যেটা পাইবা মনে করবা সেই পৃষ্ঠাটাই। এখানে 9, এখানে 19, এভাবে একটু মিলাই নিবা। তো এখান থেকে দেখো আমি তোমাদেরকে আবারও কোরআন অংশ থেকে একটি সৃজনশীল প্রশ্ন, মানিকনগর স্কুলের নবম শ্রেণীর ভালো ছাত্র জায়েদ এলাকার দুষ্ট ছেলেদের সাথে মিশে ইদানিং পড়ালেখায় ভাটা পড়ছে, নেশাও করে মাঝে মধ্যে, সিগারেট খায় নিয়মিত। সে বলে সিগারেটে অনেক উপকারিতা আছে, যেমন টেনশন চলে যায়, মনে শান্তি আসে ইত্যাদি। একদিন তার বাবা তাকে বলল, বাবা ধূমপান শরীয়তে নিষেধ, তুমি তা পরিত্যাগ করো। প্রশ্ন হচ্ছে খমর অর্থ কি? খমর অর্থ কি? খ ওয়া ইসমুহুমা আকবার মিন নাফিহিমা এর ব্যাখ্যা করো। গ হচ্ছে জায়েদের কর্মকাণ্ড শরীয়তের আলোকে বিশ্লেষণ করো। তাহলে 3-এর এটা পড়বে তোমরা খুব ভালো করে, 3 নাম্বারটাও পড়বে। তারপরে দেখো এখানে জায়েদের বাবার কথা, ধূমপান শরীয়তে নিষেধ, এর সাথে তুমি কি একমত? তোমার মতের সপক্ষে কোরআন ও হাদিসের দলিল পেশ করো। তাহলে তোমাদের এটা হচ্ছে 11 নম্বর পৃষ্ঠা, ঠিক আছে? এখন বুঝছি এটা হলো 11 নম্বর পৃষ্ঠা, ওইটা 10, উপরেটা 10, এটা 11, নিচেরটা হচ্ছে 12, এটা হচ্ছে 12 নম্বর পৃষ্ঠা। তো এখান থেকে তোমাদের কোরআন অংশ থেকে যেহেতু 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, তো একটা গেল, এটা 8 নম্বর প্রশ্নটা এখান থেকে তোমাদের 112 নম্বর পেজ থেকে 8 নম্বর প্রশ্নটাও পড়বে। নির্বাচিত বিষয় থেকে একটি উত্তর দিতে হবে, যে সেই নির্বাচিত বিষয় থেকে একটি, এটা পড়বে। আল আমিন নিয়মিত কোরআন তেলাওয়াত করে, শুক্রবার একটু দীর্ঘ সময় ধরে কোরআন পাঠ করতে করতে সূরা কলম পাঠ করে। সেখানে সে প্রথম 5 আয়াত নুন দেখতে পেয়ে বিচলিত হয়ে পড়ে, কেননা তাফসিরে এ ব্যাপারে সুস্পষ্ট কোনো অর্থ নেই। বড় ভাই নীরবের কাছে তা জানতে চাইলে সে বলে কোরআন পুরোটাই একটা রহস্য। প্রশ্ন ক, কুলুব শব্দের বচন বর্ণনা করো, মুতাশাবিহাত আয়াতের হুকুম বর্ণনা করো। আর গ হচ্ছে আল আমিনের তেলাওয়াতকৃত আয়াতটি কিসের প্রমাণ বহন করে ব্যাখ্যা করো। তারপরে ঘ হচ্ছে উদ্দীপকের নীরবের উক্তিটির যথার্থতা বিচার করো। উদ্দীপকের নীরবের উক্তিটির যথার্থতা বিচার করো। তাহলে এখান থেকে এটা পড়বে। তারপরে তোমাদের এই পৃষ্ঠায় দেখো, পৃষ্ঠা নাই, পরের পৃষ্ঠা 9 নাম্বার পৃষ্ঠা দেখো। এবার 9 নাম্বার পৃষ্ঠাতে যাও, পুনরায় একটু ব্যাক যাও, 9 নাম্বার পৃষ্ঠা, 9 নাম্বার পৃষ্ঠা কোরআন অংশ থেকে দেখো, কোরআন অংশ থেকে 5 নাম্বার প্রশ্নটা। রহিমনগর গ্রামের কলিমুদ্দিন মুসল্লি বয়স্ক মানুষ, 5 ওয়াক্ত নামাজ ঠিকই পড়েন, তবে সময়ের প্রতি ও নামাজের নিয়মের প্রতি ভ্রুক্ষেপ না করা তার স্বভাব হয়ে গেছে। নামাজের সময় ঠিকমতো রুকু সিজদা করে না। একদা ইমাম সাহেব তাকে বললেন, চাচাজি, রুকু সিজদা সহি তরিকায় আদায় না করলে নামাজ হবে না। অতঃপর তিনি তিলাওয়াত করলেন হাফিজুনা আলা সালাওয়াতি ওয়া সালাতিল উস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। ইমাম সাহেবের নসিহত শুনে মুসল্লি সাহেব খেপে যান।
প্রশ্ন হচ্ছে সলাওয়াতিল বুস্তা এটার অর্থ কি? উদ্দীপকে বর্ণিত আয়াতটির ব্যাখ্যামূলক অনুবাদ করো। কলিমুদ্দিন মুসল্লির নামাজকে শরী দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করো। তুমি কি ইমাম সাহেবের কথার সাথে একমত? তোমার মতের সপক্ষে যুক্তি দাও। তাহলে তোমাদের 5 নম্বর প্রশ্নটা পড়বে, এখান থেকে 3 নম্বর প্রশ্নটাও পড়বে তোমরা। একদা রসুলপুর দাখিল মাদ্রাসার কোরআন শিক্ষক ধূমপানের কুফল বর্ণনা করতে গিয়ে বললেন, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এতে কাশি, যক্ষা, ক্যান্সার ইত্যাদি রোগ হয়, এর কারণে মৃত্যু পর্যন্ত ঘটে যায়। আর যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর তাকে ইসলাম সমর্থন করে না, তাই ধূমপান করা মাকরুহে তাহরিমি। তাই আল কোরআনে বলা হয়েছে, ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহি ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। তারপরে প্রশ্ন হচ্ছে ক, আল হুদা এর অর্থ কি? তারপরে খ, উদ্দীপকে উল্লিখিত আয়াতের বঙ্গানুবাদ করো। গ হচ্ছে কোরআন শিক্ষকের বক্তব্যের সাথে তার পঠিত আয়াতের সাদৃশ্য প্রমাণ করো। ক হচ্ছে তাই ধূমপান করা মাকরুহে তাহরিমি, কোরআন শিক্ষকের এই বক্তব্যের সাথে মন্তব্যের সাথে তুমি কি একমত? তোমার মতের পক্ষে যুক্তি দাও। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে তোমাদের 3 নাম্বার। তাহলে তোমাদের প্রশ্ন দাগায় দিচ্ছি। তারপরে পেজ নাম্বার দেখো 7, আর একটু বেগে যাও, 7 নাম্বার পেজ বাইর করো। 7 নাম্বার পেজ থেকে তোমরা এখানে 7 নাম্বার পেজের 5 নাম্বার প্রশ্ন দেখো। জনি একদিন বন্ধুদের আড্ডায় আল্লাহর অস্তিত্ব অস্বীকার করে বলে, সৃষ্টির বিশেষ কোনো স্রষ্টা নেই, সবকিছু স্বয়ংক্রিয়ভাবে বিবর্তনের মধ্য দিয়ে ঘটে। হাবিবুল্লাহ তার বিবর্তনবাদের তত্ত্বকে ভিত্তিহীন বলে আল্লাহর বিভিন্ন গুণ উল্লেখ করে নিচের আয়াত তেলাওয়াত করে। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। অর্থাৎ আয়াতুল কুরসি এটা পড়ে। প্রশ্ন হচ্ছে ক, উদ্দীপকে বর্ণিত আয়াতটির নাম কি? আয়াতুল কুরসি। তারপরে খ, উদ্দীপকে বর্ণিত আয়াতটির বঙ্গানুবাদ করো। গ হলো হাবিবুল্লাহর বক্তব্যের সাথে উদ্দীপকে বর্ণিত আয়াতের মিল দেখাও। ঘ হচ্ছে জনির বক্তব্যকে তুমি কি সমর্থন করো? কোরআন ও হাদিসের আলোকে বর্ণনা করো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের এখানেও একটা দাগাই দিলাম 7 নাম্বার পৃষ্ঠায় 5 নাম্বার প্রশ্নটা দেখো। তারপরে এখান থেকে তোমরা দেখো 8 নাম্বার, এখানে 4 নাম্বার প্রশ্ন দেখো, আজমত মিয়ার স্ত্রী ভীষণ অসুস্থ, তাকে চিকিৎসা করানো প্রয়োজন, যাতায়াত খরচ, ডাক্তার ফি, পরীক্ষা নিরীক্ষা ফি, ঔষধ কেনা সব মিলিয়ে অনেক টাকার দরকার। আজমত গরিব মানুষ, এত টাকা তার কাছে নেই, তাই নিরুপায় হয়ে সে তার প্রতিবেশী জামিলের নিকট গেলে সে তাকে কিছু টাকা ধার দেয়।
জামিলের বন্ধু রাকিব এটা দেখে জামিলকে বলে, তুমি আসলে নিজের লাভ ক্ষতি বুঝতে পারো না, আমিও তো লোকদেরকে টাকা ঋণ দিই, বিনিময়ে আরও 10% অতিরিক্ত টাকা গ্রহণ করি। প্রশ্ন হচ্ছে ক, ইয়াতিম কাকে বলে? খ, ওয়া আলামু আন্নাল্লাহ সামিউন আলিম আয়াতাংশের ব্যাখ্যা করো। গ হচ্ছে জামিলের কর্মের যথার্থতা পবিত্র কোরআনের আলোকে ব্যাখ্যা করো। ক হচ্ছে জামিলের বন্ধু রাকিবের কর্মের পরিণতি কোরআনের আলোকে বিশ্লেষণ করো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রশ্নগুলো তোমাদেরকে দাগাই দিলাম, এগুলো যদি তোমরা পড়ো আশা করি হুবহু কমন পাবে ইনশাল্লাহ। একবারেই মোটামুটি তোমরা একে 99% কমন পেয়ে যাবে। আর আসলে তোমাদের নৈবেত্তিক প্রশ্নগুলোর ব্যাপারে আমি বলবো, তোমাদের তিনটা মডেল টেস্টের যে প্রশ্নগুলো আছে অন্তত তিনটা পড়বে, মডেল টেস্ট 1, 3 এবং চূড়ান্ত মডেল টেস্টে যেটা লাস্টে, তিনটা মডেল টেস্টের তোমরা যদি নৈবেত্তিকগুলো পড়ো আশা করি এখান থেকেই শতভাগ কমন পেয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবে।